নমস্কার বন্ধুরা, আমি অর্চনা রায়। আজকে আর একটা ভিডিও নিয়ে এসেছি। দেখো আজকে আমি রান্না করছি চিংড়ি মাছের পোলাও আর আলুর দম সঙ্গে। এই যে দেখো আমি আলু সাইজ মতো কেটে নিয়েছি, তারপরে আলুটা আমি সিদ্ধ করে নিলাম। টকবগিয়ে ফুটছে গরম জলের মধ্যে, গরম কড়াইয়ের মধ্যে সিদ্ধ করে নিলাম। তারপর আমি আলু ভেজে নিয়েছি, কিন্তু সেটা তোমাদের দেখানো হয়নি। কিন্তু ওই তেলের মধ্যেই আমি জিরে ফোড়ন দিলাম। আর আজকে আমি একটু গুঁড়ো মশলা দিয়ে রান্না করব। যেহেতু আজকে আমার একদমই মনটা ভালো লাগছে না, শরীরটাও ভালো লাগছে না, বাটা মশলা আমার বাটতেও ইচ্ছা করছে না, তাই আমি শুধু আদাটাই বেটে নিলাম। আদা বাটা দিলাম আর টমেটো দিলাম। কিন্তু মেয়ে খাওয়ার কথা বলছে, তার জন্যই আমি করলাম যে ঘরে তো চিংড়ি মাছ রয়েছে আর বলছে মা একটু পোলাও করো, তাই এই যে দেখো জিরের গুঁড়ো দিলাম, আদা বাটা, টমেটো, জিরের গুঁড়ো দিয়ে ধনের গুঁড়ো দিলাম, দিয়ে মশলাটা আমি কষিয়ে নিলাম। ভালো করে মশলাটা কষাবো একটু। এভাবে করে তোমরাও মশলা কষিয়ে নেবে সুন্দর করে। শুকনো মশলা একটু জল দিয়ে নেবে তোমরা, হ্যাঁ সুন্দর করে একটু জল দিয়ে ভালো করে অনেকক্ষণ রেখে একটু কষাবে, দেখবে দেখবে মশলাটার থেকে একটা তেল ছেড়ে দিচ্ছে। একে একে আমি শুকনো মশলাগুলো সব দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো। ভালো করে মশলাটা তোমরা কষিয়ে নাও এভাবে আমার মতো করে। হলুদ গুঁড়ো দিয়ে দেবে। এটা কিন্তু আলুর দমের জন্যই মশলাটা করা হচ্ছে। আগে আমি আলুর দমটা করা করে নেব, তারপর পোলাওটা করব। দুটো রান্না আজকে একটু টাইম লাগবে, বেশি সময় নেব আজকে। কিন্তু তোমরা একটু দেখো, আমার আমি নতুন, আমাকে একটু আমার চ্যানেলটা তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও। কীভাবে কি করতে হয় আমি ঠিক জানিও না, কিন্তু তোমরা একটু আমার পাশে থেকো বন্ধুরা। আর দেখো এভাবে ভালো করে মশলা কষিয়ে নিচ্ছি। ভালো করে মশলা কষানো হয়ে গেলে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম আমি। আলুগুলো এবার ভালো করে কষাবো, আলুটা আলুটাকে নেড়ে চেড়ে ভালো করে কষাবো। সুন্দর করে মশলাটা মাখানো হয়ে গেলে হয়ে গেছে আলু, আলুর দম কষানো হয়ে গেল প্রায়। ভালো করে নেড়ে চেড়ে আলুটাকে ভালো করে কষিয়ে নেব মশলাটাকে দিয়ে। কষিয়ে নিয়ে আবার জল ঢেলে দিলাম।
ব্যাগটা কোথায় যাব?
হুম তোমরা এরকম পরিমাণ মতো জল দিয়ে দেবে, কেননা আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছিলো এবং ভাজাও হয়ে গেছিলো, তাই আমি অল্প জলই দেবো, কেননা বেশি একটা গ্রেভি রাখবো না। সুন্দর একটা আলুর দমের কালার এসেছে দেখো, যেহেতু গুঁড়ো মশলা তো তার জন্য এরকম একটা সুন্দর কালার এসেছে দেখো। তারপরে একটু চাল মগজ বাটা দেবো আমি। চাল মগজ বাটা দিলে একটু সাদাটে টাইপের হবে। দেখো হয়ে গেছে আমার আলুর দম রেডি। এবার আমি চিংড়ি মাছ ভেজে নেব এক এক করে। আমার সেদিন চিংড়ি মাছ এনেছিলো বাজার থেকে, সেগুলো এনে সেগুলো আমি রেখে দিয়েছিলাম। মা এবার মেয়ে বললো আমাকে একটু মা পোলাও করে দাও চিংড়ি মাছের। তাই দেখো আমি পোলাওর জন্য প্রথমে একটু চিংড়ি মাছ ভাজা তেলের পরেই আমি পেঁয়াজ ছেড়ে দিলাম, না আমি গোটা গরম মশলা দিলাম, তেজপাতা দিলাম, তারপরে পেঁয়াজটা ভাজলাম, ভেজে আমি একটু আদা বাটা দিলাম। এইভাবে মশলাগুলো আমি কষবো, সব মশলাই আমি ওই ওই কড়াইয়ের মধ্যে কষাবো।
এবার দেবো কি হলুদ, আর তারপর কি দেবো?
আস্তে আস্তে করে সব মশলা এক এক করে দিতে হবে।
মাথাটা হেরে হলুদ, ধনের গুঁড়ো, দেখি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো,
আর দেখো মশলার থেকে সুন্দর করে তেল ছাড়ছে এক এক করে। জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম,
হুম, কাশ্মীরি এমনি লঙ্কার গুঁড়ো বলছে কি? না না, কাশ্মীরি লঙ্কা।
লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এক এক করে আমি সব মশলাই দিয়ে দেবো। পোলাওটায় যে মশলাটা লাগে ওই মশলাটা আমি এক এক করে সবই দিয়ে একটু জল দিয়ে আমি এই মশলাটা ভালো করে কষাবো, একদম সুন্দর একটা সেন্ট বেরোবে। এভাবে তোমরাও মশলা কষিয়ে নেবে সুন্দর করে, এরকম দেখে রান্না করবে, দেখবে এটা খেয়ে দেখবে হেবি সুন্দর। মশলা কষানো হচ্ছে।
কাজু কিশমিশটাও দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো।
হয়েছে, দে, দিয়ে দে, এর মধ্যে দে,
সুন্দর একটা মশলা দিয়ে সেন্ট বেরিয়েছে, দেখো সুন্দর একটা মশলা দিয়েছে। কাজু কিশমিশ দিয়ে দেবো আমি এক এক করে সব মশলাটাই এতে দিয়ে দেবো। টক দই দিয়ে দেবো,
একটু জল দে, মশলাটা কষবে এবার, একটু জল দে এর মধ্যে। হুম,
জল দেবো এবার, জল দিয়ে ভালো করে কষাবো।
আর একটু আর একটু জল দে। হ্যাঁ।
জলটা দিয়ে সুন্দর করে একটু কষাতে হয় মশলা।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবে? হুম হুম। এমনি লঙ্কার গুঁড়ো তো দিলাম না। থাক মা, ঝাল হয় না। দেবো? হুম, দে।
বন্ধুরা,
হুম হুম হুম।
মশলা কষানোটাই হলো আসল, পোলাওর মশলা কষানোটাই হলো আসল। এটাতেই যেন একটা স্বাদ বাড়ায়, মশলাটাতে একটা স্বাদ বাড়ায় পোলাও। গোবিন্দভোগ চালের পোলাও করলেও তুমি পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে আর সব মশলাগুলোই তো দিতে হয়, কিন্তু ওটারও একটা সুন্দর সেন্ট হয়। এটা কিন্তু আমি জিরে কাঠি চালের পোলাও করছি। হ্যাঁ, এটা সিদ্ধ চাল, এই চালটাও ছোট ছোট চাল, কিন্তু এটা খেতে ভালো, তাই এটা দিয়েই আমি করলাম।
এবার আবার দেখ কোনটায় কি আছে, দেখ কি বলছে এবার।
এটা সুন্দর একটা গোবিন্দভোগ চালের তো ওটার মতোই তো, কিন্তু এটা একটু মানে সিদ্ধ, তাই তাই আমি এটাকে একটু সিদ্ধ করে নিয়েছি আধা ঘন্টা আগে একটু ভিজিয়ে রেখে আমি দুই ফুট মানে পঞ্চাশ শতাংশ আমি ফুটিয়ে নিয়েছিলাম, কেননা যাতে আমার পোলাওটা ঝুরঝুরে হয় তার জন্য।
মশলা তো মনে হয় কষানো হয়েছে। আচ্ছা, এবার আর একটু জল দিয়ে এটা ধুয়ে দে একটু।
তোমরাও চাইলে এরকম মানে একটুখানি ফুটিয়ে নেবে, ফুটিয়ে নিয়ে তারপর হলো জল ঝাল ঝরিয়ে তারপর দেবে, কেননা চালটা পঞ্চাশ শতাংশ সিদ্ধ হয়ে যাবে, তারপর আর একটুখানি ওটা ভাপের চোটেই হবে, আস্তে আস্তে করে
মশলাটা কষানোই আসল, এটাই হচ্ছে আসল মশলা। হ্যাঁ,
আস্তে আস্তে ভাপে হবে। হ্যাঁ রেডি হও,
তো গরম হয়ে গেছে।
হই আমিও রেডি হচ্ছি।
খুবই ভালো আছে। এবার
হুম এই তো, হ্যাঁ করবো এক্ষুনি রেডি হবো। এই যে দেখো চালটা, এই যে পোলাও প্রায় রেডি রেডি হয়ে যাচ্ছে বন্ধুরা। এই দেখো এইভাবে ঢেকে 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 আস্তে আস্তে করে হবে। আমি ওই ঝরঝরানো এরকম বললাম তো তোমার আশি শতাংশ আমি ফুটিয়ে নিয়েছি, এইভাবেই আমার পোলাওটা রেডি হচ্ছে। হুম এভাবে তোমরা একদিন করে খেয়ে দেখো, দারুণ টেস্ট হয়। আমি তো করেছি, ভালোই হয়েছে। তোমরা একদিন একটু করে দেখো, এইভাবেই পোলাও চিংড়ি পোলাওটা রেডি।
ধন্যবাদ বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমার পাশে থেকো বন্ধুরা। আমি নতুন। দেখো সুন্দর পোলাও হয়েছে, ঝুরঝুরে হয়েছে, একদম ঝুরঝুরে পোলাও, কোনো আঠা আঠা ভাব নেই, কেননা আমি সিদ্ধ করে নিয়েছি তাই। ব্যাস, টাটা।